তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আমি শাকিল ভাই ওয়াইটি ব্যাক আবার নতুন ভিডিও নিয়ে।
গাইস, আমি আবার
আজকের ভিডিও আমরা নোলুপ খেলবো, কারণ আমাদের ফোনে বেশি চার্জ নাই, চার্জ আছে মাত্র 15%।
করতে পারবো
তাই আমরা নোলুপে সরাসরি স্টার্ট দিই।
সময় পারি
দেওয়ার পর আমাদের ফার্স্ট রাউন্ড আসে, আমরা কি রাউন্ড নিতে পারবো ফার্স্ট রাউন্ডটা, সেটা দেখার জন্য ফুল ভিডিও দেখতে হবে আপনাদেরকে। তো বেশি কথা না কয়ে গেমে স্টার্ট করা যায়। তো আমরা প্রথমেই এখানে একটু দৌড়াদৌড়ি করি, কি গান নিচে সেটা আমরা ভালো মতন লক্ষ্য করি নাই, তাই আমরা আবার দেখবো গানের দিকে। দেখতেছি ডিজার্ট আর ইএমপি নিয়েছে। তো আমি ইএমপি পুরো, তাই আমি একটু ইএমপি নেবো, কিন্তু ডিজার্টে অত ভালো খেলতে পারি না, কারণ ডিজার্ট দিয়ে আমি অত চালাতে পারি না, হেডশটও মারতে পারি না। তো এখানে ফার্স্ট রাউন্ড আটকে একটু আটকা যায়, যাওয়ার পরে আমরা দেখি কই ওরে খুঁজে পাই সামনে। তা আমরা ওইদিকে একটু লাফালাফি করে দেখতে সামনে চলে এসে দৌড়ি। তো এখানে হালকা পাতলা এখন আমি ড্যামেজ দিব, দেওয়ার পর দেখি 9-9, তাই আমরা এখন একটু ছাড় দিব। তা দেখতেছি আমাকেও মেরে ফেললো ওরা বাঁচাইতে গিয়ে। তো এখানে আমরা কোনো আর কোথাও হবে না, সরাসরি রাশ হবে। তাই এখানে কোনো মতে ওয়ালটা নিয়ে সেভ নিয়ে আমরা ডাইরেক্ট দৌড় মারছে। তো এখানে ডাইরেক্ট আমরা ফুল রাশ মেরে হেড মেরে ওরে নক করে মানে ক্লিয়ার করে দেই, মানে ওর ব্যাপারে কিল হয়ে গেছে। তো আমরা যখন সরাসরি দ্বিতীয় রাউন্ডে যাবো, দ্বিতীয় রাউন্ডে কি আমরা ওর কাছ থেকে রাউন্ড নিতে পারবো কি পারবো না সেটা দেখার জন্য দেখতে হবে। তো দ্বিতীয় রাউন্ডটা আমরা একটু ভালো করে মুভমেন্ট করি, কারণ ওকে মারতে হবে যেভাবে হোক। তো দ্বিতীয় রাউন্ডটা আমরা সরাসরি এই দিক দিয়ে সোজা রাশ করতে যাই, দেখি সামনের দিকে গেছে। তো ওরা হালকা পাতলা পুরো একটু ড্যামেজ দেয়, দেওয়ার পর সামনের দিকে আগায় যাই, দেখি মামা এসে সে ওয়াল ফেলার চেষ্টা করতেছে, কিন্তু ওয়াল পড়তেছে না, আর আমার গুলিও ওইরকম লাগতেছে না। তাই এদিক দিয়ে ঘুরে একটু ড্যামেজ দেখি ওইদিকে চলে গেছে দৌড়ে। তাই আমরা ওইদিকে যে ডাইরেক্ট এখন সরাসরি রাশ দিব, কারণ আমাদেরকে রাশ দেওয়াটাই কাম। তো দেখতেছি সেখানে দাঁড়ায় আসতে আমরা মারলাম না, তার পিছনে যাই ব্রেকআপ নিয়ে মারলাম। তো দেখতেছি সে মেডি করার চান্সটাও পায়নি, তার আমরা ক্লিয়ার করে দিলাম। তারপর এখন তৃতীয় রাউন্ডে আমরা এখন বারাঙ্গি করে যা গান নিতে যা মারা খাই। তো তৃতীয় রাউন্ড দেখলে বুঝতে পারবেন আমরা সরাসরি এখানে AWM নিয়ে যা পদ মারা খাই, কারণ আমার থেকে ভালো AWM চালাইতেছে। আমি ভাবতেই পারি না যে আমার থেকে এরকম AWM সিরিয়াসও চালাইতে পারে, কারণ তোমরা দেখলে বুঝতে পারবে যে আমার কীভাবে মাইরা দেয় এখানে AWM নিয়ে নেই। তো ফার্স্ট AWM নিয়ে এখানে আমরা রাশ করতে যাই ওর কাছে। তো যা দেখতেই পারবেন এখানে ফার্স্ট গুলি করার আগে আমাদেরকে এক শট ওয়াল দুই শট মারার আগে আমরা ওয়াল ফেলা দিয়ে দুই শট না গেলে আমাদের কাছে, তো আমাদেরকে এখানে মাইরা দিয়ে দেয় ডাইরেক্ট।
দাঁড়াইতে পারি
মানে ভাই সেই রকম স্নাইপিং চালাইতেছে, যারাই ভাবছিলাম বট সেই রকম বড় না, সেই স্নাইপিং চালায়। তো এখানে বারাঙ্গি করে আমরা একটা রাউন্ড হেরে যাই। সেকেন্ড রাউন্ডে যাই আমরা আবার মারতে। তো সেকেন্ড রাউন্ডটা কি আমরা ওর কাছ থেকে নিতে পারবো? তো আমরা একটা ম্যাচ ওখান থেকে পাইনি দেখতেছিলাম। তো সেকেন্ড রাউন্ডে যাই আমরা দেখি উপর থেকে আমাদেরকে একটা ম্যাচ আমরা গুলি করে লাগে না, পরেরটা হেড মারার চেষ্টা করি লাগে না, তারপরটা হেড মারার চেষ্টা করি উপরে চলে যায়, কিন্তু আমরা ব্রেকআপ নেওয়ার পর দেখি আমরা মারা গেছি। মানে এটা কীভাবে সম্ভব ভাই, আমাদের নেটের এতই সমস্যা খারাপ ছিল নাকি যে আমরা মারা গেছি।
কাটা মারলে যাওয়া
তো তৃতীয় রাউন্ডটা দেখুন, তৃতীয় রাউন্ডটা আমাদের সাথে আবার কী ঘটে।
কারণ আমাদের
তৃতীয় রাউন্ডটা এনে MP5 সাথে আর কি গান নেয় দেখি নেই, MP5 নিচে। তো আমরা এরপর দেখবো আমরা কী কী গান নেয়। আমরা বোম হাতে নিলাম। তো MP5 সহ কী গান নেই, MP5 সহ অজ্ঞান নিয়েছে। তো অজ্ঞান দেখে আমরা অজ্ঞান দিয়ে মারতে পারি নাকি। এখানে হালকা পাতলা ড্যামেজ দেওয়ার পর আমরা একটু সাইড কাটি, দেওয়ার পর দেখি ভাই আমাকে ড্যামেজ দিতেছে ফুল হালকা পাতলা আমাকে বলছে, আমি ওটা ড্যামেজ দিই হালকা পাতলা। এখানে কাভার আসার পরও আমরা মারা যাই, মানে বুঝলাম না ভাই, কাভার নেওয়ার পর আমরা মারা যাই, আমার এতই নেটের সমস্যা খারাপ। তো আমরা এখন তৃতীয় রাউন্ড মানে 5-6 নম্বর রাউন্ডে যাবো। 6 নম্বর রাউন্ড কি আমরা নিতে পারবো? অবশ্যই দেখতে হবে। তো 6 নম্বর রাউন্ডে আমরা ছাড় দেবো না, কারণ এতক্ষণ থেকে ছাড় দিলে এবার ছাড় দেবো না। এখন জুম করে হালকা পাতলা ড্যামেজ দেওয়ার পর আমরা সরাসরি সামনের দিক দিয়ে রাশ দিতে যাই। তো এদিক দিয়ে যে আমরা হাতে MP5টা নিয়ে আমরা সরাসরি রাশ দিতে যাই, দেখি এখানে নাই, ও পিছন পাক দিয়ে আসে, দৌড়ি সামনের দিকে যায়, যাওয়ার পরে ফুল ড্যামেজ দেওয়া একবারে ইয়া করেই মাইরা দেই। মাইরা দেওয়ার পর আমরা ওয়ালগুলো সব ফেলে একটু মুভমেন্ট দেখাইতে যাই ওটাকে, কিন্তু আমরা এরকম মুভমেন্ট দেখাইলাম না। তো এখন দেখতে হবে 7 নাম্বার রাউন্ড। 7 নাম্বার রাউন্ড আমরা কী নেই, আমরা শুধু নিব 7 নাম্বার রাউন্ডটা ইএমপি, কারণ আমরা ইএমপি প্রো, তাই আমরা ডাইরেক্ট ইএমপি নিয়ে এসেছি। ইএমপি নিয়ে এখন সরাসরি ওর কাছে রাশ দিতে যাবো, মানে রান খোলা আর ওরা মারা একই কথা। তো এখানে আমরা রান খোলার পর দেখি সরাসরি আমরা রাশ দিতে যাই। রাশ দেওয়ার পর তোমরা দেখতে পারবেন তাই এখানে কী হবে, সরাসরি রাশ দিতে যাবো এখন রাশ দিতে। তো এখানে দেখতে পারি সে দাঁড়াই আছে, তার নিজের সমস্যা মনে হয়, তাই ছাড় দিছি। তারপরে এদিকে দেখতেছি আবার একটা আছে, কারণ ওকে ছাড় দেওয়া যাবে না, কারণ ওই শালা সিটার নেট প্র্যাক করে আমাদেরকে মেরে দিতেও পারে। তাই আমরা ফাইনালি এখানে ওটা কিল একবারে মাইরা দিয়ে দেই। তো আমাদের 7 নাম্বার রাউন্ড দেওয়ার পরে এখন 8 নাম্বার রাউন্ডে পালা। 8 নাম্বার রাউন্ডটা আমাদের কি শেষ না আমাদেরকে আরও রাউন্ড খেলতে হবে, সেটা দেখার জন্যই আজকে এইখান পর্যন্তই। তো এইটুক দেখলে বুঝতে পারবেন। আর আমার চ্যানেলটি খুব ডাউনে আছে, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তার আমরা ফুল হেড মাইরা ম্যাচ বুইয়া করে নেই। তো আমার প্লিজ ভাই ব্রাদারলা, আমার 50টা সাবস্ক্রাইবার ডান হয়েছে, এই উপলক্ষে ভিডিওটা দিলাম। তো আমি জানি যে সামনে থেকে লাইভ স্ট্রিম করবো, তো তোমরা যারা যারা আমার লাইভ স্ট্রিম দেখতে চাও তারা এখানে কমেন্টে বলো। আর প্লিজ ভাই ব্রাদারলা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ।